হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আমরা ঈদ উপলক্ষে গ্রামে এসেছি। তো আজকে ঈদের পরের দিন, তো আজকে আমরা একটু ঘুরতে যাব কিছুক্ষণ পরে ইউটিউব ভিলেজে। তো চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। আর চাঁদ রাতে আমরা কী কী করলাম সব কিছুই এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমার মূল্যবান মূল্যবান মতামতটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো আল্লাহ হাফেজ। তো আমরা এখন চাঁদ রাতে চাঁদ দেখতে ছাদে উঠেছি। তো উঠে দেখি সবাই বাজি ফাটাচ্ছে, তারাবাতি, ফানুস এইসব। তো আমরাও কিছুটা ট্রাই করলাম। তো এইখানেই আছে স্মৃতিসৌধ, আমার বাসা থেকে একদমই কাছে দেখা যায় স্মৃতিসৌধের মিনারটা। এখন এখানে আমরাও কিছুটা মজা করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আসলে চাঁদ রাতের আনন্দটাই অন্যরকম। আরাব যেভাবে মজা করতেছে আমার খুবই ভালো লাগতেছিল। তো এরপর আমরা চাঁদ রাতেই নয়টার দিকে বাসা থেকে বের হয়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, কুষ্টিয়া খোকসায় চলে এসেছি। তো আসার পর ঈদের দিন তো কাটালাম, ঈদের দিন আর কোনো রকম ব্লগ করা হয়নি। ঈদের পরের দিন আমরা ইউটিউব ভিলেজে ঘুরতে গিয়েছিলাম। তো ইউটিউব ভিলেজে আমার মনে হয় না সুন্দর কিছু আছে, ভিতরে ঢুকলেই দেখতে পাবো আসলে কি আছে। অনেক দূর হেঁটে হেঁটে আসার পর আমি একটা জিনিসই লক্ষ্য করলাম, এইখানে যাই আছে সব কিছুই ফুল গাছ বা এসব ধরনের কিছু, কোনো ভালো রাইডও নেই আর কোনো ভালো কিছুই নেই। ঢাকার পার্কগুলোতে অল্প টিকিটে ঢোকা যায় এবং খুব সহজেই অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, কিন্তু ইউটিউব ভিলেজে দেখার মতো কিছুই নেই। বাট টিকিটের দামটা আমার বেশি মনে হইল, কেননা শুধু শুধু ফুল গাছ দেখার জন্যে কেউ পঞ্চাশ টাকার টিকিট এবং রাইডের প্রত্যেকটা রাইডের খরচ আলাদা। শুধুমাত্র আমার মনে হচ্ছে এটাই একটু আনকমন একটা রাইড, তাছাড়া আর কিছুই নেই।
তো তাও হয়তোবা গ্রামের মধ্যে একটা পার্ক থাকার কারণে গ্রামের লোকদের ভালো লাগে, তাই আসে। তো যাই হোক, আমার একটু ভালো লাগেনি, আমার নিজস্ব মতামত জানালাম। আমি তো ঢাকার বিভিন্ন পার্কে ঘুরেছি, তো আমার মনে হয়নি এটা কোনোভাবেই পঞ্চাশ টাকার টিকিট হতে পারে বা প্রত্যেকটা রাইডের খরচ আলাদা হতে পারে। তো যাই হোক, সবার তো আর একরকম লাগে না। এখন আমি এইখানে আমার ছেলেকে বসিয়ে কিছু পিকচার তোলার চেষ্টায় আছি, কিন্তু সে কোনোভাবেই আমাদের দিক তাকাচ্ছে না, যেহেতু অনেক মানুষ অন্যদিকেই তাকানোর চেষ্টা করছে। তো অবশেষে একটু হাসি দিল, তাই একটা পিকচার তুলতে পারলাম। তো আমরা এসেছি, বেশিক্ষণ হয়নি, কিন্তু এখন আর আমরা থাকবো না ভেবেছি, চলে যাচ্ছি, ভালো লাগতেছে না। আমার ছেলে এমনিতে খুবই খুশি হয়েছে, যেহেতু একটা ঘোরার মতো স্পেস পেয়েছে, অনেক মানুষজন দেখতে পেয়েছে, তো সে খুশি, বাট আমাদের ভালো লাগেনি, তা আরাফের বাবারও ভালো লাগেনি। আমরা এখন বাসায় ফিরে যাচ্ছি। আল্লাহ হাফেজ।